এনিমিকে কিন্তু আমাদের ল্যান্ডমাইন দিয়ে কিন্তু মারতে হবে। আর এই মিশনটি কমপ্লিট করতে হলে অবশ্যই তোমরা কিন্তু রাইদেন ক্যারেক্টারটা নিয়ে নিবা। এরপর তো কিন্তু ম্যাচে চলে আসবা। ম্যাচে চলে আসার পর কোনো এনিমিকে যদি দেখো তাহলে কিন্তু রাইদেন ক্যারেক্টারটা কিন্তু ছেড়ে দিবা। এবার মাকড়সাটা যখনই আমাদের এনিমিকে ধরে ফেলবে তখন কিন্তু এনিমির কাছে যেয়ে তোমরা একটা ল্যান্ডমাইন নিয়ে কিন্তু পুঁতে দিবা। এভাবে তুমি যদি খুব খারাপভাবে এনিমিকে ফাঁসে দিতে পারো তাহলে কিন্তু ইজিলি এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে লক্ষ্য করো সামনে কিন্তু একটা এনিমি আছে। এরপর কি করবো, আমি কিন্তু সামনে যাবো আর রাইদেন ক্যারেক্টার কিন্তু ছেড়ে দেবো। আর যখন এই এনিমিকে রাইদেন ক্যারেক্টারটা ধরে ফেলবে তখন কিন্তু তার পাশে একটা কিংবা দুইটা কিন্তু ল্যান্ডমাইন সেট করে দিয়ে আসবো। এক্ষেত্রে কিন্তু খুব সহজে ল্যান্ডমাইনের এই মিশনটা কিন্তু ইজিলি আমাদের কমপ্লিট হয়ে যাবে। আর গেম শেষ করে যখন আমি লবিতে চলে আসছি এখানে দেখো লেখা আছে যে অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড, তার মানে কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এর পরবর্তী যে মিশনটা রয়েছে এটা কিন্তু খুবই হার্ড, যেটার নামটা কিন্তু হচ্ছে গ্লুটাস্টিক ক্লাস। এই মিশনটা কমপ্লিট করতে হলে অবশ্যই তোমরা কিন্তু একটা ক্লাসিক ম্যাচ কিন্তু স্টার্ট দিয়ে দিবা। এরপর কিন্তু একটা গাড়ি খুঁজে কিন্তু নিয়ে নিবা। এরপরে গাড়িটা নিয়ে কিন্তু চলে যেতে হবে আমাদের জোনের বাইরে, কারণ এই মিশনটা কমপ্লিট করতে হলে অবশ্যই কিন্তু তোমার দশ হেলথের নিচে কিন্তু থাকতে হবে। এই জন্য দেখো আমি কিন্তু জোনের বাইরে চলে আসছি আর আমার হেলথ কিন্তু আমি দশের নিচে নামে নিয়ে আসবো। ওয়েট, দশের নিচে আগে নামে আসুক। আচ্ছা, দশের নিচে যখন নেমে আসবে তোমার হেলথটা তখন কিন্তু তুমি আমাদের আবারও জোনের ভিতরে কিন্তু চলে আসবা। এবার তোমরা জোনের ভিতরে এসে কিন্তু একটা এনিমি খুঁজবা। দশ হেলথের নিচে থাকা অবস্থায় কিন্তু একটা এনিমি তোমাকে মারতে হবে। তো এখানে সামনে দেখো একটা এনিমি কিন্তু আমি পাইছি। এবার এনিমিকে পাওয়ার পরে কিন্তু একটা ওয়াল মারতে হবে এবং ওয়াল মারার দুই সেকেন্ডের মধ্যে কিন্তু এনিমিকে কিন্তু একদম হেডশট মেরে তোমাকে কিল করে ফেলতে হবে। এবার মিশনটি কমপ্লিট করে আমরা যখন লবিতে আসলাম এখানে কিন্তু লেখা আছে যে আমাদের অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড, তার মানে কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এর পরবর্তী যে মিশনটি রয়েছে এটা কিন্তু আরো বেশি হার্ড, যেখানে কিন্তু বলা হয়েছে যে একই সাথে কিন্তু দুইটা এনিমিকে একবারে ডাউন করতে হবে। তাও আবার সেটা অরিয়ন ক্যারেক্টার হতে হবে। অরিয়ন ক্যারেক্টার নিয়ে কিন্তু দুইটা এনিমিকে একই সাথে কিন্তু ডাউন করতে হবে। এই জন্য তোমরা কিন্তু অবশ্যই অরিয়ন ক্যারেক্টার নিয়ে আমাদের ক্লাস স্কোয়াড যে ম্যাচ আছে এটা কিন্তু স্টার্ট দিয়ে দিবা। আর ক্লাস স্কোয়াড ম্যাচের লাস্ট রাউন্ডে কিন্তু সবাই মরে যায়, I mean হচ্ছে সবাই কিন্তু খেলে না, এখানে কিন্তু সবাই চলে যায়। এবার বট এনিমিকে কিন্তু তোমরা ডাউন করে ফেলবা। এবার দেখবা যে বট এনিমিকে রিভাইভ দেওয়ার জন্য কিন্তু আরেকটা বট কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। এবার যখনই রিভাইভ দেওয়া শেষ হবে তখন কিন্তু যে রিভাইভ দিছে তাকে কিন্তু মেরে দিবে। এবার আগেরটাকে কিন্তু মারবে না, সে কিন্তু আমাদের ডাউন হওয়া এনিমিকে কিন্তু রিভাইভ দিয়ে দিবে। এবার রিভাইভ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু আগেরটাকে মেরে দিবা। এবার নতুনটা সে কিন্তু আবার রিভাইভ দিবে। এরপর যখন দুইটা একসাথে রিভাইভ হয়ে যাবে তখন বুদ্ধিতে তাদের দুজনকে কিন্তু ফাঁসিয়ে এভাবে কিন্তু অরিয়ন ক্যারেক্টার দিয়ে কিন্তু দুজনকে একবারে ডাউন করে ফেলবে। এভাবে আমার মতো করতে পারলে কিন্তু ইজিলি কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো আমি যখন লবিতে আসছি আমাদের কিন্তু অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড লেখা আসছে। ওকে, নেক্সট যে মিশনটি রয়েছে এটা কিন্তু অনেক বেশি হার্ড, তবে তোমরা কিন্তু একবারে এক দুই সেকেন্ডের মধ্যে কিন্তু এই মিশনটা কমপ্লিট করে ফেলতে পারবে। এখানে বলা হয়েছে ডিমিত্রি নিয়ে কিন্তু চারজন টিমমেটকে কিন্তু একবারে হিল করতে হবে। এটা কমপ্লিট করাটা কিন্তু একদম ইজি, এর জন্য তোমার তিনটা টিমমেটকে কিন্তু তোমার গ্রুপে নিয়ে আসবা। এরপর তাদের নিয়ে তুমি কিন্তু ক্লাস স্কোয়াডটা স্টার্ট করে দিবা। দেন তুমি বলবা যে সবাই কিন্তু নিজে গ্রেনেড দিয়ে নিজে হচ্ছে ডাউন হয়ে যাওয়ার জন্য। এরপর তুমি নিজেই কিন্তু একটা গ্রেনেড মারি কিন্তু নিজে নক হয়ে যাবা। আর অবশ্যই কিন্তু সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসবা। এর ফলে গ্রেনেড মারার সাথে সাথে কিন্তু তুমি সোনিয়া হয়ে যাবা। দেন তুমি কিন্তু ডিমিত্রি অন করে দিলে কিন্তু তোমরা চারজন একসাথে কিন্তু রিভাইভ হয়ে যাবে। এক্ষেত্রে একদম সহজে কিন্তু তোমার এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, যেটা তোমরা এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আচ্ছা, এর পরবর্তী মিশনটি কিন্তু হচ্ছে আমাদের উকুং ক্যারেক্টার নিয়ে, যে মিশনটির নামটা কিন্তু দেওয়া হয়েছে হাইড এন্ড শেক। এখানে বলা হয়েছে যে দশ সেকেন্ডের মধ্যে তোমাদের কিন্তু তিনবার উকুং হতে হবে। এর জন্য তোমরা একটা ক্লাসিক ম্যাচ স্টার্ট দিয়ে দিবা যেন বট পড়ে। এরপর তোমরা কি করবা, উকুং কিন্তু হবা, তারপরে কিন্তু একটা এনিমিকে কিন্তু মেরে দিবা। এরপর কিন্তু মারার পরে আবার কিন্তু উকুং হয়ে যাবা। দেন সামনে একটা এনিমি দেখতে পাচ্ছ, এটাকে কিন্তু মেরে দিবা। তো দাঁড়াও মারতেছি। আচ্ছা, মারার পরে কিন্তু আবার কি করবা, দশ সেকেন্ডের মধ্যে কিন্তু আরেকটা এনিমি খুঁজবা অ্যান্ড then কিন্তু আরেকটা এনিমিকে মেরে দিবা। এভাবে কিন্তু দশ সেকেন্ডের মধ্যে তোমরা তিনটা এনিমিকে কিন্তু মেরে দিবা। এভাবে তুমি যদি দশ সেকেন্ডের মধ্যে উকুং একটা কিল, উকুং দ্বিতীয় কিল, আবার উকুং তৃতীয় কিল করতে পারো তাহলে কিন্তু ইজিলি কিন্তু এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এবার পরবর্তী যে হার্ড মিশনটা রয়েছে সেটা কিন্তু হচ্ছে আমাদের বক্সার। তো এইটা কিন্তু কমপ্লিট করতে আমাদের হচ্ছে যে ফিস্টের যে ক্যারেক্টার রয়েছে সেটা কিন্তু লাগবে। এটার নাম মেবি ক্লা ক্যারেক্টার হবে, তাই না? তো এই ক্লা ক্যারেক্টার নিয়ে তোমরা কিন্তু ক্লাস স্কোয়াড স্টার দিয়ে দিবা। এরপর তোমরা কিন্তু বট এরকম ভাবে কিন্তু ঘুষিয়ে ঘুষিয়ে কিন্তু মেরে ফেলবা। এক রাউন্ডে চারটা কিল করতে পারলে কিন্তু এই মিশনটি কমপ্লিট হয়ে যাবে। আর যেটা আমি তোমাদের বলেছি যে ক্লাস স্কোয়াড স্টার দিবা তাহলে কিন্তু ইজিলি মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো আমি কিন্তু ক্লাস স্কোয়াড স্টার দিয়েছি আর আমার ভাগ্যটা ভালো, আমি কিন্তু ক্লাস স্কোয়াডে কিন্তু বট পাইছি আর বটকে মেরে কিন্তু এভাবে আমি ম্যাচটা কিন্তু বুয়া নিয়ে আসছি। লাস্টার একটা মিশনের কথা বলি, যেটা কিন্তু হবে আমাদের স্ক্যালার রিলেটেড। এখানে বলা হয়েছে কিন্তু ছয়টা ওয়াল একবারে কিন্তু ডিস্ট্রয় করতে হবে, যেটা তোমরা এখানে স্ক্রিনের পর দেখতে পাচ্ছ। এর জন্য তুমি তোমার কাছে কিন্তু আটটা ওয়াল রাখবা, তিনটা ওয়াল কিন্তু মেরে এরপর স্ক্যালার মেরে কিন্তু প্রত্যেকটা ওয়াল কিন্তু সাথে সাথে কিন্তু মেরে দিবা তিন সেকেন্ডের মধ্যে। আমি জানি না ছয়টা ওয়াল ভাঙার পরে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হয়েছিল না, এই জন্য কিন্তু আমাকে আটটা ওয়াল ভাঙতে হয়েছিল। এর জন্য আমি যেটা করছি যে আটটা ওয়াল কিন্তু একসাথে কিন্তু ভাঙছি। তোমরা দেখতে পাচ্ছ যে আটটা ওয়াল ভাঙার সাথে সাথে কিন্তু আমার মিশনটা কমপ্লিট হয়ে গেছে। আর এভাবেই তোমরা কিন্তু মিশনগুলো কমপ্লিট করে আমাদের সানবাথিং যে ইমোটা আছে এটা কিন্তু একদম ফ্রিতে ক্লেম করে।